ওপার থেকে বাংলাদেশিদের ছোড়া পাথরে কোচবিহারের গীতালদহ সীমান্তে জখম হয়েছেন দুই বিএসএফ জওয়ান। বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দেবার অভিযোগে ফের উত্তেজনা ছড়িয়েছে। এর আগে মালদার সুখদেবপুরে ফসল কেটে নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল। সম্প্রতি কাঁটাতার লাগাতে বাধা দেবার অভিযোগ ঘিরে তুলকালাম হয়েছিল মালদার বৈষ্ণবনগর, কোচবিহারের মেখলিগঞ্জে। এসবের মধ্যে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বাংলাদেশি দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার সকালে দালাল ধরে স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার সময় বছর পঞ্চান্ন নিমাই পাল এবং বছর পঁয়তাল্লিশের শিখা পালকে ধরে বিএসএফ। এদের বাড়ি বাংলাদেশের নোয়াখালীতে। জেরায় তারা জানিয়েছেন, ডাক্তার দেখাতে তারা ভারতে এসেছিলেন, কিন্তু ভিসা ফুরিয়ে যাওয়ায় দালাল ধরে ওপারে যাবার চেষ্টা করেছিলেন। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়েও এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করেছে পুলিশ।